Islamic voice 07 Studio, tune of Islam and the Quran.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইরা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে চট্টগ্রামে।
আমার বাসা এখান থেকে ঘোড়াঘাট, Dinajpur ঘোড়াঘাট।
আচ্ছা, ভাইয়ার নাম জানো কি?
মোহাম্মদ নুরুল হক।
মোহাম্মদ সোহেল রানা।
তো আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে আসছি, Islamic voice 07 Studio. আপনাদেরকে পাঁচটি ইসলামিক প্রশ্ন করব, আপনি যদি চারটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন তো আপনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। আপনারা কি প্রস্তুত?
জি
ইনশাআল্লাহ।
তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে?
114টা।
ভাই আপনি?
100।
দুজনে কি একমত?
জি,
এমনও তো হতে পারে এটা ভুল, আপনি একটা বলবেন, আপনি একটা বলবেন।
না, সঠিক 114টাই আছে।
তো আমরা দেখতে পাচ্ছি আপনাদের উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আমরা পরের প্রশ্নে চলে যাব। পবিত্র কোরআন নাজিল হতে কত সময় লেগেছে?
পবিত্র কোরআন নাজিল হতে সর্বমোট 23 বছর সময় লাগছিল।
ভাই আপনি
সঠিক।
একমত? এটা তো একটু ইয়া হতে পারে আপনার, আপনি শিওর?
23 বছর। শিওর।
সো আমরা দেখতে পাচ্ছি আপনাদের এই উত্তরটিও মাশাআল্লাহ সঠিক হয়েছে। আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাব। কোন বাদশাহ ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন?
ফেরাউন।
আপনি?
নমরুদ।
সো আমরা দেখতে পাচ্ছি এই ভাইয়ের উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে, আসলে এটা নমরুদি। আমরা 4 নম্বর প্রশ্নে চলে যাব। মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা কে করেন?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু।
ভাই আপনি?
হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
দুজনে একমত?
জি জি।
তো আমরা দেখতে পাচ্ছি আপনাদের এই উত্তরটিও মাশাআল্লাহ সঠিক হয়েছে। আমরা পরের প্রশ্নে চলে যাব। কোন প্রাণী কথা বলেছে বলে কোরআনে উল্লেখ রয়েছে?
কোন প্রাণী?
হ্যাঁ, কোন প্রাণী?
সঠিক জানা নেই।
উট হতে পারে।
আমি কি অপশন দেব?
অপশন দেন, একটা তো অপশন পাওয়া
হ্যাঁ, উট, দুম্বা, ভেড়া, পিঁপড়া।
উট।
ভাই আপনি?
পিঁপড়া, পিপিলিকা।
সো আমরা দেখতে পাচ্ছি এই ভাইয়ের উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়ে গেছে। পিপিলিকা কোরআনে কথা বলেছে বলে উল্লেখ রয়েছে। তো আমাদের নিয়ম অনুযায়ী ভাই পাঁচটি প্রশ্নের উত্তরের মধ্যে ওই ভাই পাঁচটাই পেরে গেছে, আপনি তিনটা পেরেছেন। সো আপনাদের জন্য ছোট্ট একটি গিফট রয়েছে।
রমজান এলো, রমজান এলো, এলো Mahe Ramadan. রমজান এলো,
তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ এরকম ইসলামিক প্রশ্নের কুইজের আয়োজন করার জন্য।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো।
আসলে সবার ইসলামী সম্পর্কে মানে ইসলামিক বিষয় সম্পর্কে জানা দরকার। আমরা না জানার কারণে অজ্ঞ থাকি যাই, এগুলো চর্চা করার দরকার আমাদের। তো আপনারা এই আয়োজনটা করছেন, এটা দেখে আমাদেরও আনন্দ লাগলো। আপনারা এটা সর্বত্র পৌঁছাই দিবেন এই আশা করি আর কি।
ভাইয়া, আপনার অনুভূতি?
না, ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। যাতে আরো প্রসার সম্প্রসার হয়, সবার মাঝে যে ছড়িয়ে যায় ইসলামের টুকিটাকি কথাগুলো, হ্যাঁ, সবাই যেন এটা জানতে পারে, এই জন্য ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
তো আমাদের দোয়া করবেন আর দর্শকদেরকে একটু সাবস্ক্রাইব করার কথা বলবেন।
জি জি ইনশাল্লাহ সবাই ওনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওনারা ভালো উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে, আরো যাতে বেশি বেশি করে করে যেতে পারে সবাই একটু সাপোর্ট করবেন ওনাদের জন্য।
অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সঞ্চয় প্রভুর কাছে কেঁদে কেঁদে।